সবচেয়ে বড় কথা আমাদের এই মূর্তিটা নিয়ে গেছে।
কানের গেছে, আংটি গেছে,
তো এটাই রিকোয়েস্ট যে যে নিয়েছেন সব কিছু নিন ঠিক আছে, কিন্তু মূর্তিটা অন্তত দিন, কারণ এটার সাথে আমাদের অনেক আবেগ জড়িয়ে আছে, আমরা বাড়ির ছেলে, এটাই রিকোয়েস্ট।
বাড়িতে সে ছিল।
আমাদের গোপাল ঠাকুর শোয়ানো ছিল, ওর গায়ে কিছু গয়নাও ছিল, তা গোপালটা শুদ্ধ গায়ের গয়না শুদ্ধ নিয়ে গেছে। গোপালের যা যা এমনিও খোলা গয়নাগুলো ছিল, সোনার হার, একটু মুক্তোর হার ছোটো, গোপালের যেগুলো হয় সেগুলো সব নিয়ে গেছে।
মোট ক ভরি
যে আমার গোপালটা যেন আমাকে দিয়ে যাক, সে ফেলে দিয়ে যাক, যেখানে দিয়ে যাক, আর কিছু আশা করছি না।
গোপাল ঠাকুর। এর সঙ্গে কি আবেগ জড়িয়ে রয়েছে? গোপাল ঠাকুরের কাছে পুজো করতে
বিশাল বিশাল আবেগ জড়িয়ে রয়েছে আজকে থেকে না, আমি বহু বছর ধরে আমাকে ছেলে মতন মানি, আমি ওকে
পুলিশ উদ্ধার করতে পারবে?
আমি ছেলের মতন মানি, আর কিছু মানি না।
পুলিশ পারবে উদ্ধার করতে?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ফাঁকা বাড়ি পেয়ে অবাধে লুটপাট চালালো দুষ্কৃতীরা। জগদ্দল থানার অধীনস্থ ভাটপাড়া পুরসভার ২৬ নম্বর ওয়ার্ডের হরিসভা চক গুড়দহ এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়িতে তালা ঝুলিয়ে মা মেয়ে 4-5 দিনের জন্য সিকিম বেড়াতে গেছিলেন। বুধবার সকালে তারা বাড়ি ফিরে দেখেন দরজার তালা ভাঙা। ঘরে থাকা গোপাল ঠাকুর সহ সোনার গহনা মিলিয়ে লক্ষাধিক টাকার সামগ্রী চুরি হয়ে গিয়েছে। ঘটনার তদন্তে জগদ্দল থানার পুলিশ।
সিকিম ঘুরতে যাবো বলে হঠাৎ করে আমাদের প্ল্যান হয়, আমরা সেইভাবে কিছু জানাইনি, আমার মেজোমাসিকে জানিয়ে আমরা ঘরে তালা ফালা দিয়ে বেরিয়ে যাই। আমাদের 6:30টায় ট্রেন ছিল,
কে কে গেছিলেন? কে কে গেছিলেন?
ক তারিখ?
আমি আর আমার মা দুজনে মিলে, আমরা বাড়িতে দুজনেই থাকি, তো দুজনে মিলে চলে গেছিলাম।
আচ্ছা,
আজকে 2 তারিখে আমাদের ট্রেন ছিল, তো আমরা 6:30টার সময় বাড়ি এসে দেখছি গেটে তালা ভাঙা। সেকেন্ড গেটটা, মেন গেটটা যেমন তালা দেওয়া, সেকেন্ড গেটটা তালাটা ভাঙা, কিন্তু ঝোলানো রয়েছে, মানে বোঝা যাচ্ছে না যে তালাটা ভেঙেছে। তারপর আমরা কোনো রকমে তালাটা ভেঙে ঘরে ঢুকতেই দেখি ঘর পুরো তছনছ, চারিদিকে জামা কাপড় আলমারি সব চারিদিকে তছনছ হয়ে রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, আমাদের মেন ঘর যেটা ঠাকুর ঘর এবং আমার মায়ের ঘর, সেখান থেকে আমাদের গোপাল ঠাকুর শোয়ানো ছিল, ওর গায়ে কিছু গয়নাও ছিল, তা গোপালটা শুদ্ধ গায়ের গয়না শুদ্ধ নিয়ে গেছে, প্লাস গোপালের আমরা ঠাকুরকে প্রত্যেক মাসে কিছু টাকা পয়সা দিই, সেই মোটামুটি আমাদের 15,000-এর কাছাকাছি জমেছে, মানে চারিদিক দিয়ে যদি বলি ওই টাকাটাও নিয়েছে।
সাতটা
গোপালের যা যা এমনিও খোলা গয়নাগুলো ছিল, সোনার হার, একটু মুক্তোর হার ছোটো, গোপালের যেগুলো হয় সেগুলো সব নিয়ে গেছে।
মোট ক ভরি সোনাকে নিয়ে গেছে?
মোটামুটি এবার ওরকমভাবে তো কারণ কোনো 3-4 ভরির ওপরে
সব মিলিয়ে কি কি গেছে?
আমার দুটো বালা গেছে, 3-4 জোড়া কানের গেছে, আংটি গেছে,
তো গেছে, মায়ের দুটো বালা এটা গেছে। আর সবচেয়ে বড় কথা আমাদের এই মূর্তিটা নিয়ে গেছে। তো এটাই রিকোয়েস্ট যে যে নিয়েছেন সব কিছু নিন ঠিক আছে, কিন্তু মূর্তিটা অন্তত দিন, কারণ এটার সাথে আমাদের অনেক আবেগ জড়িয়ে আছে, আমরা বাড়ির ছেলে, এটাই রিকোয়েস্ট।
বাড়িতে সে ছিল না, ফাঁকা।
হ্যাঁ, বাড়িতে আমরা যেহেতু বেড়াতে যাই, এরকম আমরা বহুবার গেছি, এটা নতুন না, এখান দিয়ে আমরা আজ মানে 20 বছর 25 বছর ধরে রয়েছি, তো এরকম আমরা বরঞ্চ এবারই আমরা 4 দিনের জন্য, 4 থেকে 5 দিনের জন্য গেছি, অন্য সময় আমরা অনেক দিন যাই।
সব মিলিয়ে 1.5-2 লক্ষ টাকা বেশি।
হ্যাঁ, তার বেশি হবে গয়নার এখন যা দাম, হ্যাঁ 5 লাখ টাকার ওপরে হবে।
তার বেশি হবে।
আর গোপালের ভাবাবেগ সেটা তো আর বলা যায় না, সেটা পিতলের মূর্তি, আমাদের সবচেয়ে বড় জিনিসটাই, বড় সম্পত্তিটাই নিয়ে গেছে।
পুলিশ এসে ইনকোয়ারি করছে।
হ্যাঁ, পুলিশকে আমরা এফআরআই সঙ্গে সঙ্গে করেছি, ওনারা সঙ্গে সঙ্গে এসছেন, ওনারা পুরো সার্চ করেছেন, ওনারা ওনাদের কাজ করছেন।
আশেপাশে তো বাড়ি রয়েছে, তারা কেউ জানতে পারে?
তারা বললো কিনা যে তারা কিছুই জানতে পারেনি। তারা আমরা যখনই গেট খুলে যখন এরকম চিৎকার চেঁচামেচি করছি যে এরকম আমাদের সব চুরি গেছে সর্বস্ব, তখন তারা সবাই এসে তখন তারা বললো যে আমরা তো টের পাইনি।
ল্যাপটপ নিয়ে গেছে, তারপরে আমার হার ছিল, তারপরে 6-7 জোড়া আংটি ছিল, তারপরে কানের ছিল, হ্যাঁ বালা ছিল, চুড়ি ছিল 4 জোড়া, মানে 4 জোড়া সোনার চুড়ি, তারপর পলা বাঁধানো ছিল, মানে সব যা সর্বস্ব সোনা ছিল সবই নিয়ে চলে গেছে।
ক্যাশ টাকা
ক্যাশ ওই 15,000 টাকা মতন ছিল, ক্যাশ বেশি ছিল না। ওই গোপালের আমার, হ্যাঁ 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 সোনা গয়না বেশি নিয়ে গেছে।
সোনা গয়না বেশি সোনা গয়না বেশি নিয়ে গেছে।
আর গোপালের তো সব ছিল, গোপালের কোমরে ছিল, পায়ের ছিল, বাঁশি ছিল, মুকুট ছিল, তারপরে আপনার হচ্ছে রূপোর সোনার জল করা ছিল, এমনি সোনার ছিল, তারপরে ওই মুক্তো দেওয়া সোনার নতুন করেছিলাম, সামনে জন্মাষ্টমীতে দিয়েছিলাম, সেটা ছিল, সেগুলো সবই নিয়ে গেছে। 3-4 জোড়া সোনার কানের ছিল গোপালের।
আসি
না, আমি আশা করছি জিনিস কিছু পাবো না। আমি চাই যে আপনারা একটুখানি সাহায্য করুন, যে আমার গোপালটা যেন আমাকে দিয়ে যাক, সে ফেলে দিয়ে যাক, যেখানে দিয়ে যাক, আর কিছু আশা করছি না।
গোপাল ঠাকুর এর সঙ্গে কি আবেগ জড়িয়ে রয়েছে? গোপাল ঠাকুরের কাছে পুজো করতে
বিশাল বিশাল আবেগ জড়িয়ে রয়েছে আজকে থেকে না, আমি বহু বছর ধরে আমাকে ছেলে মতন মানি, আমি ওকে
পুলিশ উদ্ধার করতে পারবে?
আমি ছেলের মতন মানি, আর কিছু মানি না, বলতে পারছি না সেটা পুলিশকে।
পুলিশ পারবে উদ্ধার করতে গোপাল ঠাকুর?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।